আমার জীবনটা একজন তছনছ করে দিয়ে গেছে। আমার ভরা সংসার ছিল, তৃতীয় ব্যক্তির জন্য আমার সংসারটা পুরো তছনছ হয়ে গেছে। তাও আমি তাদের কোনোদিন খারাপ চাইনি, সবসময় ভালোই চেয়েছি। Hey guys, welcome to my channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি নতুন বছরে আমিও ভালো আছি। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। বললাম তৃতীয় ব্যক্তি এসে আমার জীবনটাকে তছনছ করে দিয়ে গেছে। সেই তৃতীয় ব্যক্তির কোনো দিন ভালো যাবে না, খারাপ যাবেই, একদিন না একদিন সে পথের ভিখারি হয়ে যাবে। কেন আমার সে সংসার ভেঙে নিয়েছে। তাকে আমি দাদা বলে জানতাম। সেই দাদার নাম হচ্ছে দীপক মণ্ডল। সেই আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছে। 2016 সালে আমার সব কিছু শেষ হয়ে গেছে। আমার একটা বাচ্চা ছিল, সেই বাচ্চাটাকেও আমার কাছ থেকে সে কেড়ে নিয়েছে। সেই বাচ্চার বয়স এখন 13 বছর থেকে 14 বছর হবে। আমি বাচ্চার দোষ দিচ্ছি না, বাচ্চাকে যে আমার হাত থেকে কেড়ে নিয়েছে তাদের দোষ দিচ্ছি। বাচ্চা খুবই ভালো ছিল, সে আমাকে বাবা বললে ডাকতো, কিন্তু কিছু খারাপ লোকের জন্য আজকে আমি পুরো নিঃস্ব, একা। আমার কোনো কিছু অনেক সময় ভালো লাগে না, কিন্তু তোমাদের সামনে যখন আমি ভিডিও করি তখন আমার খুব ভালো লাগে। তখন আমার মন থেকে দুশ্চিন্তা চলে যায়। আমি নতুন উদ্যম নিয়ে আমি আবার ভিডিও শুরু করি। আমি জীবনের কথা কোনো দিনই বলিনি। আজকে তোমাদের সামনে আমি জীবনের কথাটা বললাম। সে এসেছিল 2008 সালে এবং সে আমায় ছেড়ে চলে গেছে 2016 সালে তৃতীয় ব্যক্তির জন্য। খালি তখন কি আমার আর্থিক পরিস্থিতি খুবই খারাপ ছিল, সেই জন্য আমার কাছে টাকা পয়সা ছিল না বলে তাও আমি তাকে মানিয়ে রেখেছিলাম। কিন্তু তার সাথে সেই লোকটা ভালোবেসে তাকে আমার থেকে ছিনিয়ে নিয়েছে। তবুও কাছাকাছি সে ছিল, তার কোনোদিন আমি খারাপ চাইনি। অন্য কেউ হলে যাকে সে জীবন সঙ্গিনী করেছে তাকে সালা পিটিয়ে মেরে দিত, কিন্তু আমি কোনোদিন খারাপ চাইনি। আমি চেয়েছি ভগবানের ওপর ছেড়ে দিয়েছি, ভগবান যা করার তাই করবে। এখন নয় তার ভালো যাচ্ছে, একদিন তাকে খারাপ সময় যেতেই হবে। আমার কথা অন্তত একদিন না একদিন সে মনে করবেই। আমি তো তাকে খুব ভালোবাসতাম, তার জন্য আমার বাবা মাকেও আমি ছেড়ে দিয়েছিলাম। তার সত্ত্বেও সে আমাকে নিঃস্ব একা করে দিয়ে চলে গেছে। সে আমাকে বুঝলো না। আমি তাকেই ভালোবেসে আমার জীবন সঙ্গিনী করেছিলাম, কিন্তু সে আমার ভালোবাসা বুঝলো না। সে ভালোবাসতো, 2-3 বছর ভালোবাসতো। সেই লোকটা তৃতীয় ব্যক্তি বলছে, তৃতীয় ব্যক্তি আসার পরে আমার জীবনটাকে শেষ করে দিয়েছে। তখন আমি অন্যায়ের প্রতিবাদ করিনি, তখন আমি একটু মানে সরল সাদা ছিলাম। এখন অন্যায় যখন প্রতিবাদ একটু হলেও করি, তখন আমি করতাম না। আমি তাকে পুরো আমার জীবন সঙ্গিনীকে পুরোপুরি বিশ্বাস করে নিয়েছিলাম। বেশি বিশ্বাস করে দিয়েছে, বিশ্বাস করেছিলাম বলে আজকে আমার এই প্রতিদান। তোমরা কিন্তু তোমাদের জীবন সঙ্গীকে বেশি বেশি বিশ্বাস করবে না, বিশ্বাস করবে, অতিরিক্ত বিশ্বাস করবে না, তাহলে আমার মতন তোমাদেরও ফল ভোগ করতে হবে। এক এক সময় কী মনে হয় জানো, আমি এই জীবনটা রাখবো না, আমি নিজের জীবনটা পুরো শেষ করে হয়ে যাবে। আর অন্য ছেলে যদি হতো না, জীবনসঙ্গিনী ছেড়ে চলে গেছে, সে নেশাখোর হতো, জুয়া সাট্টাখোর হতো, মদ খেত, মাতালের মতন হতো। কিন্তু আমি হইনি, আমি ঠিক আছি আর তোমাদের সামনে ভিডিও করছি। আর আজকে যদি আমি মদ মাতাল হতো, নেশাখোর হতো, সে বলতো দেখো আমি চলে গেছি তো সেই জন্য সে মদ মাতাল হয়ে গেছে, পথের ভিখারি হয়ে গেছে। কিন্তু এসআইআর ভোটের যখন ভোটের নাম উঠেছে, ওঠার জন্য সে এসেছিল এখানে, আমাদের এখানে এসেছিল। এসে কিন্তু তার সাথে আমি দেখেছি তাকে, কিন্তু গড় গড় করে সে বলছে, কথা বলছে একটা লোকের সাথে, যাতে ভোটের নাম ওঠে। আমি তো দেখেও দেখিনি তাকে। আমি তাকেও একটু হলে কিন্তু ভালোবাসতাম, কিন্তু সে আমার ভালোবাসা কোনো দিনই কদর দেয়নি। তার ভালোবাসা ছিল ঠুনকো। যদি আমাকে একদিনও যে ভালোবাসতো তাহলে এরকম কাজ সে করতো না, অন্য লোকের সাথে করতো না। সেই লোকটার আমার থেকে বয়স বেশি, আমার প্রায় এখন 47 বছর বয়স, সেই লোকটার হচ্ছে গিয়ে 58 থেকে 60 বছর বয়স হবে। সেই লোকটা কিন্তু আবার এখানের লোক না, সে বাংলাদেশের লোক। তার কিন্তু আমার জীবনসঙ্গীকে নিয়ে তৃতীয় বিয়ে। এর আগে আরও দুটো বিয়ে ছিল, একটা বাংলাদেশে আর একটা ইন্ডিয়া। সেই বউটার মানে অসুখ করেছিল, আর আমার জীবনসঙ্গিনী যেত গিয়ে তাকে মেরে দিয়েছে। তার জন্যই তার লোকটা দ্বিতীয় বউটা মরেছে। আর আমার জীবনসঙ্গী একটু কথা খারাপ বললে মনে করো না, আমার জীবনসঙ্গী গাঁটটা গুট্টা চেহারা ছিল তো, তার জন্য সে লোকটা লোভে পড়ে গেছে। সে আবার কাঠের কাজ করতো আর আমি রঙের কাজ করতাম। আমি যখন রঙের কাজে বেরিয়ে যেতাম, আমার জীবন সঙ্গিনী করতো সেই লোকটার বাড়িতে গিয়ে আলাপ জমাতো। আর ভেতর ভেতরে যে এরকম কাজ ভালোবেসে করবে, এরকম খারাপ কাজ করবে তাও জানিনি। আমার শ্বশুর বাড়িতে গিয়েও সেই লোকটা পরকীয়া পর্যন্ত করেছে। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি পুরোপুরি ইন্ধন জুগিয়েছে। সে হয়তো এই ভিডিওটা দেখবে, সেই জন্যই বলছি, তোমরা জীবনসঙ্গী কোনোদিনই বিশ্বাস করো না, করবে খুব সামান্য। আর কিছু বক বক জীবনের সম্পর্কে বলে ফেললাম, কিন্তু কি করব বলো তো, আমার কাছে ছেলের ছবিটা আছে, যখন ছেলের ছবি দেখি না তখন আমার খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে, কাঁদতেও পারি না। মেয়েরা হলে কাঁদতো, অন্য ছেলে হলে তো আগে বলি মদ মাতাল নেশা হতো, এবং যে আমার জীবনসঙ্গীকে নিয়ে লোকটা পালিয়েছে তার মনে অবস্থা খারাপ করে দিত। আমি খালি ভগবানের উপরে দেখছি, ভগবান কবে ওদের খারাপ দিন দেয় আর কবে লোকটা বাটি হাতে ভিক্ষে করতে বেরোয়, সেটাই দেখার। আর আমি বলতে গেলে মোটামুটি এখনই ভালোই আছি, পুরো বিন্দাসে আছি। রঙের কাজ করি, আর একটা কোম্পানিতে ঢুকেছি মাই রিচার্জ প্রাইভেট লিমিটেডে কাজ করি। তারপর হচ্ছে কিছু একটা দাদা আছে আর একটা ভাই আছে। দাদার হচ্ছে সোনার দোকান আর একটা ভাইয়ের আছে লন্ডির দোকান। সেখানে গিয়ে আমি যাই, গিয়ে গল্প গুজব করি, তখন আমার মনটা পুরো ঠান্ডা হয়ে যায়, মনটা খুব আমার ভালো লাগে। সেই জন্য আমি বাইরে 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 ঘুরি, খুব ভালো লাগে। লোকের সাথে কথা বললে মনটা পুরো হালকা হয়ে যায়। আর আমাকে কিন্তু ভালোবাসার লোক অনেক আছে।
আমি একটা ওয়াটার পিউরিফাই কোম্পানিতে কাজ করতাম, আমার কাস্টমারগুলো খুব ভালোবাসে আমাকে। আমার আসল নাম নেপোলিয়ান, নামটা এত বড় নাম বলে আমার কোম্পানির লোক, মানে কোম্পানির স্যার ম্যাডাম আমাকে দিয়েছিল সম্রাট। সেই থেকে সম্রাটের নামটাই প্রচলন হয়েছিল। কিন্তু আমার শ্বশুরবাড়ির লোক আমাকে সম্রাট বলে ডাকতো। ঠিক আছে, অনেক বেশি বক বক করে ফেললাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবে। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর আমার 1,23,000-এর মতন সাবস্ক্রাইবার ছিল, সেটা কমে 1,17,000 হয়েছে। 6,000 প্রায় সাবস্ক্রাইবার কমে গেছে। কেন হয়েছে বলো তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কি করলে আরও সাবস্ক্রাইবার বাড়বে। ঠিক আছে, লাস্ট বলে যাচ্ছে, নিজের জীবনসঙ্গীকে বেশি অতিরিক্ত বিশ্বাস করবে না, বিশ্বাস করবে সেইভাবেই করবে। আজকালকার যা দিনকাল বাস্তবে পড়েছে, কিছুই বলার না। ঠিক আছে, আমি সম্রাট এখানে থেকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। টাটা, গুড বাই। অন্য ভিডিওতে তোমাদের সাথে ফের আমার দেখা, ততক্ষণের জন্য গুড নাইট।